প্রিয় ভিউয়ার্স, আজকে আর একটা নতুন খেলা নিয়ে আমরা হাজির হয়েছি, কার বেলুন কে ফুটাতে পারে। এক পা দাঁড়িয়ে, সে তাল গাছ না কিন্তু, এক পা দাঁড়িয়ে এক হাত ধরে আর এক হাতে কিভাবে এই বেলুনটা ফাটানো যায় সেটারই খেলা হবে এখন। চলেন ভিউয়ার্স, আমরা এখন সেই খেলাটা শুরু করব। Let's go. Viewers, আমাদের এই যে ছয়জন ক্যান্ডিডেট এখানে সিলেকশন হয়েছে, এই ছয়জনকে নিয়ে আমরা খেলবো। তো খেলা স্টার্ট করা যায় নাকি?
Yes.
খেলার নিয়ম নিয়ম অবগত আছে তো?
Yes, আছে।
তাহলে শুরু করে দেবো আমরা এখন এই মুহূর্তে খেলা। সার্কেলের বাইরে যাওয়া যাবে না, দর্শকও অনেক আজকে আছে। খেলা শুরু।
এ ভাই
খেলা চলছে। খেলা সিস্টেমটা একটু ভুল হয়ে যাচ্ছে, এই কারণে আমরা একটা খেলাটা থামাইলাম ভিউয়ার্স। এবার আবার পুনরায় তৈরি, কাউকে ধাক্কা দেওয়া যাবে না, ঠিক আছে?
হ্যাঁ।
আর সার্কেলের বাইরে কখনোই যাওয়া যাবে না, সার্কেলের বাইরে যে যাবে সে আউট, ঠিক আছে? খেলা বুঝে গেছে? তাহলে আবার শুরু করে দিই আমরা, রেডি?
ধাপ্পা
হ্যাঁ, ঝাঁপিয়ে শুরু। খেলা ফার্স্ট হয়েছে আমার ভাগ্নে শাকের। সেকেন্ড কে হয়েছে? সেকেন্ড কে?
আমি আরে আমিও ফুটাইছি।
সেকেন্ড হয়েছে নাম মাফিন।
মাফিন থার্ড।
থার্ড হয়েছে কি নাম? আরমান। তো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ দেখলেন আমরা কিভাবে খেলাটা আপনাদের জন্য অনেক চেষ্টা করলাম, আপনাদের যাতে মনে একটু নাড়া দেয়। আসলে গ্রাম বাংলা এইসব খেলা হারে যাচ্ছে, আপনাদের ঈদ আনন্দ যাতে ভালো হয় এই জন্যই কিন্তু আমরা এই খেলাটা আয়োজন করলাম। ভিউয়ার্স, অবশ্যই আমাদের পেজে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর নিত্য নতুন এরকম অনেক ভিডিও আমরা তৈরি করতেছি শুধু আপনাদের জন্য। তো ভিউয়ার্স ভালো থাকবেন। আজকের মতো এই বেলুন ফুটানো খেলাটা আজকের মতো এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
যত ভাস্তে ভাগ্নে নাতি পুতি সব এখানে আছে, এদেরকে নিয়ে কিন্তু আমরা ভিডিও তৈরি করি। কি তৈরি করি না? সবাইকে বলে যে আমাদের ভিডিও অবশ্যই লাইক কমেন্ট শেয়ার জন্য করে, আঙ্গুল তুলি কর।
শেয়ার করে দিবেন।
হ্যাঁ, এই যে ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে ঈদে আমরা আসছি, এই ঈদে আসার পর দেখেন কতগুলো ছেলে পেলে সবাইকে নিয়ে আমরা ঈদ আনন্দ উপভোগ করতেছি। তো আপনারা কাছে একটাই অনুরোধ, আপনারা আমাদের পেজটা পাশে থাকবেন, আপনাদের জন্য ভালোবাসা অবিরাম থাকবে।
ছোট হয়েছে।
আমরা চেষ্টা করব আগামী যে কোরবানি ঈদ আসতেছে সেই সময় আরো ভালো ভিডিও আমরা আপনাদের উপহার দেব, কিন্তু সেই সময় পর্যন্ত আমাদের কিন্তু পাশে আপনাদের থাকাই লাগবে। তো ভিউয়ার্স আজকে আবারও শেষ করব, সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই বলি কি ঈদ মোবারক,
ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক, ওকে।